পৃথিবীর মানুষ যদি আমাকে নাও মানে, এতে আমি আল্লাহ আমার কোনো ক্ষতি হবে না। পৃথিবীর মানুষ যদি আপনাকে না মানে, এতে আপনারও কোনো ক্ষতি হবে না। আমার হাবিব, আপনি প্রচার করে দিন, কে মানবে না মানবে আমি আল্লাহ তার সঙ্গে বুঝে নেব। অন্যান্য নবী আলাইহিস সালামদের মতো আমি আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করব না। ময়দানে মাশরের সমস্ত নবীদেরকে আল্লাহ জিজ্ঞাসা করবে, তোমার উম্মত কেন আমাকে মানে না? আর আমার রাসূলুল্লাহর ব্যাপারে আল্লাহ জানাচ্ছে, আমার হাবিব, আমি আল্লাহ আপনাকে ময়দানে মাশরে জিজ্ঞাসা করব না, আপনি শুধু প্রচার করে দেন। এত কষ্ট হবে যে মানবে না, আমি আল্লাহ তার জন্য কঠিন আযাব এবং কঠিন লাঞ্ছিত রেখেছি। আমার হাবিব, আপনি এত কষ্ট করবেন না। আল্লাহ নবী তথাপিও পরের দিন আবার বেরোলেন। আল্লাহ নবী তিনাকে দেখে বলে, আপনি কি আমার কথা মেনে নেবেন? আপনি কি আমার কথাটা শুনে নেবেন? ওই যুবক বলতে লেগেছে, কি কথা আপনি বলেন? ওই ব্যক্তি বলতে লেগেছে, কি কথা বলেন? আল্লাহ নবী বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমা খানা কি আপনি মেনে নেবেন, পড়ে নেবেন? এ নওজোয়ানেরা, ওই সময় তিনি বলতে লেগেছেন, আমি অনেক দিন তো অপেক্ষায় ছিলাম, কবে আপনি মেসেজটা প্রচার করবেন, কেননা আমি আপনার হাতে হাত দিয়ে ইমানের কালেমা খানা পড়ে নিয়ে আপনার কদমে থাকতে চাই। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, কবে থেকে আপনি জানেন? তিনি বলতে লেগেলেন, আপনি যখন শাম দেশে চাচার সঙ্গে ব্যবসায় যাচ্ছিলেন, রাস্তায় একটা রাহেব আপনাকে দাওয়াত দিয়েছিল। এ যুবকের, আল্লাহ নবী যখন ছোট ছিল, চাচার সঙ্গে ব্যবসায় যেতেছিল, ওই সময় একজন রাহেব ধর্মগুরু দেখতে লেগেছে বা পাদ্রী দেখতে লেগেছে যে এমন করে একজন বাচ্চা উটের ওপরে আসছে, আর আকাশের এক টুকরা মেঘলা আমার রাসূলুল্লাহকে ছায়া করে করে যাচ্ছে। এটা দেখে ওই রাহেব বা পাদ্রী আল্লাহ নবীর ওই কাফেলাকে দাওয়াত দিয়েছিল।
ওই কাফেলাকে যখন দাওয়াত দেয়, সবাই মেহমানদারিতে বসে। আল্লাহ নবী কিন্তু উট ও সামান পাহারার জন্য ওই জায়গাতে রয়ে যায়। খানা যখন বিতরণ করতে লেগেছে, ওই পাদ্রী বা রাহেব বলতে লেগেছে, আরে যার জন্য তোমাদেরকে দাওয়াত দিলাম সেই শিশু বাচ্চাটা কই, তাকে কেন দেখতে পাচ্ছি না? ওই সময় আমার নবী পাককে হাজির করানো হয়। ওই রাহেব আমার রাসূলুল্লাহ চতুর্দিকে ঘুরতে লেগেছে। একটা সময় যখন পার্সোনাল ভাবে পেয়েছে, আল্লাহ নবীকে জিজ্ঞাসা করতে লেগেছে, তোমাকে লাত উজ্জা শপথ দিয়ে বলছি, আমি একটা কথা জিজ্ঞাসা করব, তুমি কি সত্য বলবে? আল্লাহ নবী বললেন, তুমি যার শপথ দিলে আমি সেই লাত উজ্জাকে মানি না। লাত উজ্জা মানে তখন তাদের বানানো খোদা সব। আমার রসুল বললেন, তাকে আমি মানি না। তখন ওই ধর্মগুরু পাদ্রী বা রাহেব বলছে, তোমাকে আল্লাহর কসম দিয়ে বলছি, তুমি কি সত্য কথা বলবে? আল্লাহ নবী বললেন, আমি কখনো মিথ্যা বলি না। জোরে বলুন সুবহানাল্লাহ। তখন সেই রাহেব বলছে, একটুখানি কি পিছনের পিঠের কাপড়টা তুলে পিঠের অংশটা দেখাবে? দেখতে চাইছেন দেখে নিন। অর্থাৎ আমার রাসূলুল্লাহর।